আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। অবশ্যই আপনারা সতর্ক হবেন যদি কিনা আপনারা প্রথম titre de séjour আবেদন করেন বা নবায়ন করার ক্ষেত্রে আবেদন করেন, আপনাদের যেটা কিনা বাধ্যতামূলক একটা ডকুমেন্টস এখন দিতে হবে, সেটা হলো contrat d'engagement। Contrat d'engagement না দিলে কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের কাগজটাও রিজেক্ট করে দিচ্ছে। আর যদি কিনা একটু ভালো থাকে এজেন্ট, তাহলে ওটাকে পুনরায় আবার চাচ্ছে। Contrat d'engagement সেটা হলো আপনারা যে ফ্রান্সের মূলনীতিগুলো যেগুলো রয়েছে, দুইটা পেজের এই ডকুমেন্টটা সবকিছু উল্লেখ করা রয়েছে। প্রত্যেকটা আর্টিকেলে অনেক কিছু রয়েছে। ফ্রান্সের নিয়মকানুন আপনারা যে মানবেন, ফ্রান্সের সবকিছু যে আপনারা মেনে চলবেন, সেগুলো ওখানেতে সাইন করে ওটা পাঠাতে হয়। যদি কিনা না পাঠান তাহলে কিন্তু ওটা রিজেক্ট করে দেয়, তা নাহলে পুনরায় আবার ডকুমেন্টসটা চেয়ে থাকে। এটার জন্য যাদের কাছেই বা যাদের সাথেই আপনারা আবেদন করেন না কেন, এই ডকুমেন্টসটা দিয়েছে কিনা অবশ্যই আপনারা জানবেন, তা নাহলে কিন্তু এটা রিস্কের মধ্যে থাকবে বেশিরভাগ ক্ষেত্রে। আর এই contrat d'engagement যদি কিনা দেখা যায় ফ্রান্সের সরকার যদি চায়, তাহলে এটার উপরে ভিত্তি করে অনেকের এই কাগজ কিন্তু নিয়ে যেতে পারে, কারণ ছোট্ট ছোট্ট জিনিস রয়েছে যেগুলো কিনা ওখানে উল্লেখ করা হয়েছে, কিন্তু প্রতিদিন অনেক ব্যক্তিরাই এটা মানছে না বা মানে না। উদাহরণস্বরূপ সোশ্যাল নেটওয়ার্কে যে বিষয়গুলো রয়েছে, মানুষের বিরুদ্ধে যে কটূক্তি করা, সেগুলোও কিন্তু ওখানে রয়েছে। এর কারণে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।